এই রংপুরে 10 থেকে 15 দিন আগে যে ঘটনাগুলো ঘটছে, 20টি বাড়িঘর প্রায় ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। আমরা এর জবাবটা চাই যে কেন মব সৃষ্টি করে কয়েকদিন পর পর এরকম বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রামে আমাদের দেশে এরকম হিন্দু সংখ্যালঘু যারা রয়েছে তাদের উপর নির্যাতন করতেছে, তাদের বাড়িঘর লুটপাট করতেছে, বাড়িঘর ভাঙচুর করতেছে, এটা কি কারণে? আমরা এর জবাবটা চাই।
আচ্ছা, মানে যাদের বাড়িঘর লুটপাট বা ভাঙচুর করেছে তারা কি আপনাদের এখানে কেউ এসেছে?
যাদের বাড়িঘর লুটপাট করা হয়েছে তারা তো আর রংপুর থেকে এত দূর আমাদের এখানে আসতে পারবে না, কিন্তু তারা আমাদের জাতির ভাই, আমাদের ধর্মের ভাই। তাদের উপর যে এই নির্যাতন হচ্ছে, হামলা হচ্ছে, আমরা তো চুপ করে বসে থাকতে পারি না। বিশেষ করে আমি সুস্মিতা সরকার, বাংলাদেশ হিন্দু ছাত্র মহাসংঘের সভাপতি। আমার যদি কোনো একটা হিন্দু ভাইয়ের উপর অত্যাচার হয়, সেটা এই বাংলাদেশের যে কোনো কোনায় হোক না কেন, আমি অবশ্যই তার প্রতিবাদ জানাবো। কয়েকদিন পর পর এই দেশে ফেসবুক আইডি ফেক খুলে, ফেক অ্যাকাউন্ট খুলে বা ক্লোন অ্যাকাউন্ট খুলে, কারোর নাম উদ্দেশ্য নাম নিয়ে ক্লোন অ্যাকাউন্ট খুলে মব সৃষ্টি করা, ধর্মীয় অবমাননার পোস্ট দেওয়া এবং এটা বলা যে ওই ছেলের আইডি থেকে, ওই মেয়ের আইডি থেকে এরকম একটা মব সৃষ্টি করা, মানে ধর্মীয় অবমাননা করা হয়েছে, যেটা নিয়ে দেশে তুলপাড় কাহিনী, বিভিন্ন জায়গায় ভাঙচুর, তার বাড়ি ভাঙচুর, ওই ছেলেকে উঠিয়ে নিয়ে আসা, প্রশাসনের হাতে তুলে না দিয়ে জনগণ তাকে নিয়ে এসে পিটানো, মারধর করা, তাকে খুব বাজেভাবে আঘাত করা।
এই থাক, ঠিক আছে, ক্লিয়ার আছে। এই যে সুস্মিতা বক্তব্য দিচ্ছে সাইডে আমরা স্বামীটা এই যে বক্তব্য দিচ্ছে পাশেই পাশেই,
শুধু তাই নাই, তার পাশাপাশি তার সেই গ্রামে যারা হিন্দু রয়েছে, সনাতনী রয়েছে, তাদেরকে অত্যাচার করা, তার বাড়িঘর লুটপাট করা, এই সব কিছু এই দেশে কেন হচ্ছে?
একটু একটু এদিকে আগায় আসো, হালকা একটু সামনের দিকে। এই যে ওপরে দিকে, এই রংপুরের পিছনে।
আর এর জন্য আমাদের সরকার প্রশাসন কোনো পদক্ষেপ কেন নিচ্ছে না?
হ্যাঁ, নিউজ হ্যাঁ,
তারা কেন এই আইনি পদক্ষেপ নিচ্ছে না? যে মানুষগুলো নাকি এরকম বাড়িঘর ভাঙচুর করতেছে, অত্যাচার করতেছে, তাদেরকে কেন গ্রেপ্তার করতেছে না? যেমন আপনি যদি বিগত এই 10 থেকে 15 দিন আগে রংপুরের ঘটনাটা দেখেন, সেখানে একটি মানুষের ফেক আইডি খোলা হয়েছে, সেখানে অন্য ধর্মকে কটূক্তি করে আজে বাজে পোস্ট করা হয়েছে সেই আইডিটা থেকে। সেই আইডিটা কি আসলে ওই লোকটার? এটা যাচাই বাছাই কিচ্ছু করা হয় নাই। সেই লোকটাকে ফার্স্টে প্রশাসনের হাতে তুলে দেওয়া হলো। প্রশাসন যে সিদ্ধান্ত নিবে, তাকে বিচার করবে, সেটা মেনে নেওয়া হবে। কিন্তু প্রশাসনের হাত থেকে তাকে জোরপূর্বক একদল মানুষ এসে তাকে তুলে নিয়ে যাবে, তাকে শাস্তি দিবে, তারা নিজেরা নিজেরাই, কোনো যাচাই বাছাই করা হবে না, এটা কি আদৌ ছেলে করছে নাকি করে নাই। এবং তার পাশাপাশি প্রায় 2000-এর মতো মানুষ এসে এই ছেলের আশেপাশে যে এলাকায় সনাতনী হিন্দুরা রয়েছে তাদের বাড়ি লুটপাট করা, তাদের বাড়ি ভাঙচুর করা, এই সব কিছু যে করলো, এর কোনো বিচার আমরা পেলাম না। মাত্র 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যেখানে নাকি 2000-এর অধিক মানুষ এসে ঘর বাড়ি ভাঙচুর করছে, লুটপাট করছে, মানুষকে আহত করছে, কয়েকজন মানে জখম হয়ে হাসপাতালে ভর্তিও আছে। তো এর কোনো আমরা বিচার পাচ্ছি না। শুধু রংপুরের এই ঘটনা না, প্রায় যদি এক মাসের ঘটনা দেখেন তাহলে অভয়নগরেও সেম একই ঘটনা ঘটছে, যশোরের কয়েকটা জায়গায় একই ঘটনা ঘটছে, ঠাকুরগাঁয়ের কয়েকটা জায়গায় একই ঘটনা ঘটছে, দিনাজপুরে একই ঘটনা ঘটছে। রোজার সময় গরুর হাটে গরুর বিক্রি করা নিয়ে কৃষক দলের এক নেতা তাকে তার হত্যার কেন্দ্র করে সনাতনীদের এরকম 20 থেকে 25টা বাড়ি ভাঙচুর করা হয়েছে। তো এরকম বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি সনাতনীদের ওপর মানে অন্যায় অবিচার হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই দেশে আমরা সনাতনীরা কোনো বিচার পাচ্ছি না, প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। কেন? আমার একটা প্রশ্ন মাথার মধ্যে আসে, প্রশাসন কি হাতে চুড়ি পরে বসে আছে? কপাল মানে চোখের মধ্যে কি কালো পট্টি পরে বসে আছে? যেমন আইনি আদালতে আমরা দেখতে পাই যে একটি যে ভাস্কর্য থাকে ছোট, হাতের মধ্যে দাঁড়িপাল্লা নিয়ে এবং তাদের চোখটা বাঁধা থাকে। এরকম কি আইন প্রশাসন সবার চোখ কি বেঁধে গেছে? সরকারের চোখ কি বেঁধে গেছে? তারা কি দেখতেছে না আমরা সংখ্যালঘুরা কিভাবে এখানে অত্যাচারিত হচ্ছি? এখন আমার কোনো একটা হিন্দু ভাই যদি দেশের বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়, আমি যদি তার প্রতিবাদ করতে আসি, আমাকে ট্যাগ দেওয়া হয়, আমাকে এর দালাল, এর দালাল, ওই দেশের দালাল, ওই দলের দালাল, ওই লীগের দালাল, এরকম ট্যাগ দেওয়া হয়। কেন ভাই? এই দেশটা কি কারো বাবার একার? এই দেশটা কি কারো বাচ্চা চাচার একার? এই দেশটা কি আমার না? আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশেই আমি মৃত্যুবরণ করতে চাই। এই দেশটা আমার। আর এই দেশে আমি কিন্তু বানের জলে ভেসে আসি নাই, পদ্মা মেঘনা যমুনা কোনো নদী দিয়ে কিন্তু আমি ভেসে আসি নাই, কোনো দেশ থেকে ভেসে আসি নাই, কোনো দল বা কোনো রাজনৈতিক কোনো ট্যাগ লাগিয়ে কিন্তু আমি ভেসে আসি নাই। এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, এই দেশের জন্য আমি লড়াইও করেছি, কিন্তু তারপরও আমার এই দেশের সনাতনী ভাই বোনরা তারা কোনোভাবেই শান্তিতে বসবাস করতে পারতেছে না। বিভিন্ন জায়গায় তারা অন্যায় অত্যাচারের শিকার হচ্ছে। আজকে আমি আপনাদের সামনে এই কথাগুলো বলতেছি, কালকে যে দুদিন পরে আমাকে নিয়ে মব সৃষ্টি হবে না এরও কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা।
একের পর এক যারাই নাকি মাথা উঁচু করে একটু সনাতনীদের জন্য আন্দোলন করতে যাচ্ছে, কথা বলতে যাচ্ছে, প্রতিবাদ জানাতে যাচ্ছে, তাদেরকে মব সৃষ্টি করে বিভিন্ন হুমকির, অত্যাচার, নির্যাতনের শিকার করা হচ্ছে। শুধু তাকে একা না, তার আশেপাশে যে হিন্দু এলাকায় যারা বসবাস করে সকলকে কেন্দ্র করে এর আমরা বিচার চাই। তার কারণেই আজকে আমাদের মূলত এই জায়গায় অবস্থান করা।
আচ্ছা, আপনি বলছিলেন।
এখন নিজেকে সংখ্যালঘু কখনো বলতাম না, বা এর আগেও আমি বলিনি, কিন্তু এই দেশে প্রতিটা মানুষ, any single person এই দেশে আমাদেরকে জায়গায় জায়গায় বুঝিয়ে দেয় যে এই দেশটা তোদের না, এই দেশে তোদের সংখ্যা অনেক কম, তাই তোরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবি না। এই দেশে যাদের জনসংখ্যা বেশি তারা একমাত্র অনেক বড় গলা করে কথা বলতে পারবে, তারা একমাত্র সবকিছু করতে পারবে। আজকে দেখেন, আমি আমার একটা ধর্মীয় কোনো প্রোগ্রামের জন্য যদি রাস্তায় একটা শোভাযাত্রা বের করি, আমাদেরকে অনেক কটূক্তির কথা শুনতে হয়, অনেক কিছু আমাদেরকে বলে, কিন্তু আমি কোনো নির্দিষ্ট ধর্মকে বলবো না। এই দেশে যাদের জনসংখ্যা বেশি তারা যদি কোনো মিছিল করে, মিটিং করে, পুরো রাস্তা অবরোধ করে, এমনও দেখা যায় কোনো রুগীকে হাসপাতালে নিয়ে যাওয়া যায় না অ্যাম্বুলেন্সে করে, এতটা পরিমাণে যানজট থাকে। গত কয়েকদিনের আগেও আপনারা হয়তো ঘটনা এগুলো দেখছেন বা ফেস করছেন, আপনারা সাংবাদিক, আপনারা ভালো জানেন এই সম্পর্কে। তাদেরকে নিয়ে কোনো কথা বলা হয় না, কেন? তারা নাকি ভালোর জন্য করছে, দেশটা তাদের। আর আমরা কিছু করলে, যেমন গত বছর আমি যখন নাকি রথযাত্রা প্রোগ্রাম করেছি, আমরা শোভাযাত্রা যাত্রা করি, নয়তলা বিল্ডিং থেকে আমাদের উপরে গরম জল আমাদের উপরে ঢালা হয়েছে। গত 24শে 5ই আগস্টের পরে যখন নাকি আমরা দুর্গাপূজা করি, দুর্গাপূজায় আমরা আমাদের প্রতিমা বিসর্জনের জন্য যাই, এই শাঁখারি বাজারের থেকে বের হয় পাটুয়াতলী নূরজাহান মার্কেট থেকে আমাদের উপর ইট পাটকেল গরম জল এগুলো ফেঁকা হয়েছে। আমরা যখন নাকি এর প্রতিবাদ করার জন্য সেনাবাহিনীর আমরা সাহায্য নেই, বলি যে আপনারা আমাদের সাথে বিল্ডিংটার উপরে চলেন, যে আমাদের উপর এত অত্যাচার করা হচ্ছে কেন এটা আপনারা দেখেন। সেনাবাহিনী উল্টো আমাদেরকেই মানে হামলার শিকার করেছে, আমাদের উপর মারধর করেছে, সে বিল্ডিং এ কাউকে যেতেও দেয় নাই, কোনো বিচারও করে নাই। আমরা আরো সেনাবাহিনীর হাত থেকেও আমরা বিভিন্ন হামলার শিকার হয়েছি। তো এই কারণে আমরা বলতে বাধ্য হই আমরা সংখ্যালঘু, কারণ আমরা সংখ্যা কম এবং আমাদেরকে অত্যাচার করা হচ্ছে। এমনকি আপনি দেখেন আমাদের যে সংগঠনগুলো আছে সেখানে কোনো হিন্দু কমিশন নেই, বৌদ্ধ কমিশন নেই, খ্রিস্টান কমিশন নেই, ঠিক আছে? কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের জন্য একটা সংখ্যালঘু উপদেষ্টা আছে। মানে কি, এই সংখ্যালঘু উপদেষ্টাকে আমি বানাইছি? এদেশের সরকার দিছে, এদেশের জনগণ দিছে, তারাই আমাদেরকে নাম দিয়ে দিছে সংখ্যালঘু উপদেষ্টা। 15 জন উপদেষ্টার মধ্যে 2 জন উপদেষ্টা আছে যারা নাকি সংখ্যালঘু উপদেষ্টা। কেন সে দিতে পারতো না হিন্দু ধর্মীয় উপদেষ্টা, খ্রিস্টান ধর্মীয় উপদেষ্টা, বৌদ্ধ ধর্মীয় উপদেষ্টা? না, তিনটা ধর্মকে একত্রিত করে তারাই বলেছে সংখ্যালঘু উপদেষ্টা। সংখ্যালঘু ট্যাগ আমাদেরকে কে দিয়েছে? এদেশের জনগণ, এদেশের সরকার দিয়েছে। তাই আমরা বলতে বাধ্য হই যে আমরা দেশে এখন সংখ্যালঘু হয়ে গেছে, আমরা নির্যাতিত। সনাতনীদের উপর আমাদের যে পরিমাণে আমরা হেনস্থার শিকার হচ্ছি, আমাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে, আর এগুলো কারা করছে, এগুলোর প্রতিটা খুঁজে খুঁজে তাদেরকে বের করে তারা আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি দিক। কারণ এই যে 2000 মানুষ 20টা বাড়িঘর ভাঙচুর করছে, সেখানে 20টা বাড়িঘর মানুষের সর্বোচ্চ 40 জন মানুষই হবে, তারা তো আর এই 2000 মানুষের সাথে লড়াই করে পারবে না। অবশ্যই প্রশাসনের বা সরকারের আওতায় আমাদেরকে আশ্রয় নিতে হবে, কিন্তু প্রশাসন কোনো বিচার করছে না, তাদেরকে খুঁজে বের করছে না। কয়েকদিন পর পর এই যে ফেসবুক অ্যাকাউন্টে মব সৃষ্টি হচ্ছে, এগুলো কারা করছে? কোন সাইবার টিম? আমাদের বাংলাদেশে অনেক বড় সাইবার টিম আছে আমরা জানি, তারা কেন কাজ করছে না? তারা কেন এগুলো খুঁজে বের করছে না? তারা যাতে এর বিরুদ্ধে পদক্ষেপ নেয়, আইনি ব্যবস্থা নেয়, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেয়। আমরা এটা সরকারের কাছে অনুরোধ করছি, কিন্তু সরকার বা প্রশাসন আমাদের অনুরোধ যদি না নামে, তাইলে আমরা সনাতনীরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা প্রতিবাদ করে আমাদের রক্ত দিতে আমরা রাজি আছি।
আচ্ছা, আমরা যতটুকু জেনেছি যে কিছু মানে ভারতের মদতপুষ্ট কিছু সবাই না, আপনাদের ধর্মের মধ্যে কিছু সনাতনী আছে যারা আর কি দেশটাকে দুইটা ধর্মের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য আর কি ফাটল ধরানোর চেষ্টার থেকে আমাদের মুসলিম ধর্মের মহানবীরকে কটূক্তি করে একটা পোস্ট বিভিন্ন কিছু করতেছে আর কি, ছড়ানোর পরে সেই রোষানলে আপনাদের যারা,
ফাটল ধরার চেষ্টা করতেছে, কিছু লেখালেখি
আমার এই দেশে ভারত, পাকিস্তান, আফগানিস্তান কোনো কিছু দেখার বিষয় না। এই দেশে পাকিস্তান, আফগানিস্তান, ভারত কোনো কিছু দেখার বিষয় না। আমি একজন বাঙালি, এটা আমার এই দেশের সর্বপ্রথম পরিচয়। তারপর আমার পরিচয় হচ্ছে গিয়ে আমি একজন সনাতনী বাঙালি। আমার এই দেশে যে মব সৃষ্টি করে, ফেসবুক আইডি কে কি করছে, কোন দেশ করছে, এটা তো আমি দেখবো না। এটা অবশ্যই আমার দেশে যে সাইবার টিম রয়েছে, যারা নাকি আইসিটি বিভাগ মন্ত্রণালয় রয়েছে, তারা অবশ্যই এটা খুঁজে বের করবে। তারা তো হঠাৎ করে এটা খুঁজে বের না করে আমি ওই দেশের, আমি ওই লীগের, এই দলের, এই ধর্মের, আমি দেশে দাঙ্গা সৃষ্টি করতেছি, এটা খুঁজে বের করার দায়িত্ব হচ্ছে সরকারের। আমি একটু আগেও কিন্তু ওখানে বলেছি যে এই দেশের সরকার তাদেরকে চিহ্নিত করে খুঁজে বের করবে কারা এই দেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর সৃষ্টি করছে, কারা হিন্দুদের উপর অত্যাচার করছে। এই দেশে যেই যত দাঙ্গা লাগানোর বা যাই সৃষ্টি করার চেষ্টা করুক, নির্যাতিত হচ্ছে আমরা সনাতনীরা। আপনি কোথাও দেখবেন না যে একটা মুসলিমকে দলবদ্ধভাবে কেউ মারতে গেছে কোনো সনাতনী, বা একটা খ্রিস্টানকে কোনো মুসলিমরা দলবদ্ধভাবে মারতে গেছে, বা একটা বৌদ্ধকে মারতে গেছে। বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, কাউকে এরকম দলবদ্ধভাবে কেউ মারতে যায় না। কিন্তু একটা সনাতনীকে অন্য অন্য ধর্মের লোকেরা এসে দল বেঁধে মারতেছে, ওই মবের উপর সৃষ্টি করে। আর এই মব কারা সৃষ্টি করছে সেটাও কি আমরা খুঁজে বের করবো? ঠিক আছে, আমরা খুঁজে বের করলাম, তার জন্য আমাকে সময় দেন, বিচার করার জন্য এটার ব্যবস্থা করে দেন, কিন্তু করতেছে না। তার আগে কি করতেছে, প্রশাসনের সামনে থেকে একজন মানুষ তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, আর প্রশাসন হাতে চুরি করে প্রশাসন কি করছে, তাদেরকে হস্তান্তর করে দিচ্ছে। ঠিক আছে, আপনারা নিয়ে যান। কেন? প্রশাসনের কোনো অধিকার নাই? এই দেশের সকল রাইট তো প্রশাসনের কাছে, আইনের হাতেই। তাহলে আইন কেন তাদের হাতে তুলে দিচ্ছে? আমি এর জবাব চাই। কোন দেশকে ইঙ্গিত করে, কোন দলকে ইঙ্গিত করে এদেশে দাঙ্গা লাগানোর সৃষ্টি করছে না করছে, সেটা আমার দেখার বিষয় না। এটা খুঁজে বের করবে সরকার, সরকার খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে, তাদেরকে শাস্তি দিবে, এটাই আমাদের দাবি।
Thank you. আপনি কিছু প্রশ্ন আছে?
না না না, প্রশ্ন সব, না না, সব কিছু তো বলে দিয়েছে, এখন কি প্রশ্ন করবো?
আপনার আছে? এই আপনার আছে? না, আমি আপনারে জিজ্ঞেস করলাম আপনার কোনো প্রশ্ন আছে কিনা। ও বাবা, লাস্টে আবার বলবেন নি যে দেখ আমার প্রশ্ন ছিল করতেই দিল না ভাই।
আমার একটা প্রশ্ন ছিল।
কইলে না কইলে না।